গাইস, আজকের এই ভিডিওতে আপনারা এরকম অত্যাধুনিক ট্রেন দেখতে চলেছেন, যেমনটা এই ট্রেনের সামনে রেল লাইন থাকুক বা না থাকুক, এ নিজে রেল লাইন তৈরি করে নেয়। আর গাইস, এইটা হচ্ছে আইনস্টাইনই তৈরি করা ট্রেন, যেটা কিনা চালাইতেই পাঁচজন কর্মচারী লাগে।
আমার চ্যাটার বাল।
আর এটা তো ওয়ার্ল্ডের সব থেকে দ্রুতগামী ট্রেন, মানে ট্রেন এত জোরে চলতেছে যে কচ্ছপ আগে চলে যাইতেছে। এখন ট্রেন লুট করার জন্য গাছের ভেতর থেকে জন ও তার চালা বেরিয়ে আসে, বাট শীতের জন্যই কাঠবিড়ালি এক মাস গোসলই করে নাই, এজন্য শরীরের গন্ধে বন্ধুকে অজ্ঞান হয়ে যায়। আর এই ট্রেনটা এতটা স্পিডে যাইতেছে যে লাইন ছেড়ে হাওয়াতে উঠে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ডিম ফুটে বাচ্চাও টিকিট দেখিয়ে দেয়। গাইস, শুধুমাত্র আপনাদের জন্য আট মিনিট প্লাস ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিও দেখতে সার্চ করুন G W K is back and চ্যানেলের ভিতর ফার্স্টে আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো আর দেরি কিসের, চলুন আট মিনিটের ভিডিও এনজয় করা যাক।